লতি এমন একটা জিনিস যেটা কম বেশি সবাই খুবই পছন্দ করেন। লতি রান্নার রেসিপি দেওয়ার মতো কিন্তু কিছুই নেই, আমার জানা মতে কম বেশি সবাই কিন্তু লতি রান্না করতে পারেন। কিন্তু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারাও একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। আগে থেকে ছোট দেশি চিংড়ি মাছের মধ্যে আমি লবণ হলুদ মিশিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ মেখে রেখেছি। এইবার চিংড়ি মাছগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজা লাগে না, অল্পতেই কিন্তু চিংড়ি মাছ ভাজা হয়ে যায়। এই তো আমার চিংড়ি মাছগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, আর দেখতেই পারতেছেন আমি কিন্তু এগুলো খুব বেশি একটা ভাজি নেই, অল্পতেই ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে নেব। তারপর আমি এই মাছে ভাজা কড়াইয়ের মধ্যেই লতিটা রান্না করব। এবার আমি হচ্ছে পরিমাণ মতো একটু তেল দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন কুচি করে রাখা পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন অধিকাংশই ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে রসুন বাটা। পেঁয়াজ আর রসুনটাকেও আমি একটু ভালো করে ভেজে নেব যাতে রসুনের গন্ধটা চলে যায়। সবগুলো একসাথে ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এবার সবগুলোকে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দেব অল্প একটু পানি, আর এই পানিটা দেওয়ার কারণ হচ্ছে মশলাটাকে আমি খুব ভালো করে কষাবো। মশলা কষানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে সুন্দর করে কেটে ধুয়ে বেছে রাখা লতিগুলোকে। এই লতিগুলোর মধ্যে কোনো সার নেই, কোনো কিছুই নেই, একদম টাটকা লতিগুলো ছিল, খুবই ভালো ফ্রেশ, খেতে খুবই মজা। এবার আমি এই লতিগুলোকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আমি এগুলোকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে রাখবো। আমার এগুলো অধিকাংশটাই কিন্তু রান্না হয়ে গেছে। আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে রান্না করে নিয়েছিলাম। আর এখানে যে অতিরিক্ত তেলটা দেখতেছেন সেটা আসলে আমার লতির মধ্যে একটু বেশি তেল দিলেই ভালো লাগে, মানে তেল দিয়ে একটু রান্না করলে দেখবেন খুবই ভালো লাগে খেতে। এখানে কিন্তু আমার লতিগুলো অধিকাংশই কষানো শেষ। এবার আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে এবার লতির মধ্যে দিয়ে দেব। এবার চিংড়ি আর লতি খুব ভালো করে একসাথে অনেকক্ষণ রান্না করে নেব। আপনারা এখানে চাইলে আর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে পারেন, বাট আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না, আমার এখানে কিন্তু এতেই হয়ে যাবে।
চিংড়ি আর লতি একসাথে যখন অনেকক্ষণ রান্না হয়ে যাবে, তার উপর দিয়ে আমি কেটে রাখা কিছু কাঁচামরিচ উপর দিয়ে ছিটিয়ে দেব। আমার এই লতিটা আমি একটু ঝাল ঝাল ভাবে রেখেছি, আপনারা এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, বিশ্বাস করেন খেতে খুবই টেস্ট লাগে। আমি একটু ঝাল ঝালই খেতে একটু পছন্দ করি, তাই আমি একটু ঝাল ঝাল রাখছি, আপনারা আপনাদের পরিমাণ মতোই ঝালটা রাখবেন। উপর দিয়ে মরিচগুলো দেওয়ার পর আমি আরো কিছুক্ষণ ভালো করে রান্না করে নিলাম। এই তো আমার লতি কিন্তু প্রায় কমপ্লিট। এবার হচ্ছে আপনারা এটাকে আরেকটু ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করবেন, যেন এটা একটু বেশি কালো না হয়। দেখেন আমার রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতে যেমন খেতেও কিন্তু খুব সুস্বাদু। লতির জাস্ট কালারটা আপনি একটু দেখেন কতটা সুন্দর আসছে। আর আপনাদের কাছে আমার আজকের এই লতি রান্নার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই সব সময় পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো আজকের জন্য এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।